আমাদের এলাকায় আজ সকালবেলা প্রায় 10টা ভিটে বাড়ি নদীতে বিলীন হয়ে গেল। কার বাড়ি জানি ভেঙ্গে লইছে, যে গাছ যাইতেছে ভেসে ভেসে।
এই যে কতুরি গাছ,
হ্যাঁ,
নারকেল গাছ, কাঁঠাল গাছ, করই গাছ,
নদীর মধ্যে গাছ।
আইসা এতিমের মতো বসে রয়েছে।
এতিম ছাড়া উপায় আছে এতিম তো হয়ে গেছে।
এছাড়া উপায় আছে নি?
আমি দুই রাত ঘুমাইতে পারি না এই কামটা দেখে।
ওই রাতে একটু ফলো করে, ওই যে একটু হয় হয় একটু একটু খেয়াল রাখো। মেয়ে ভাই কয়বার ভাঙছেন ঘর?
এই পর্যন্ত তিন।
তিনবার চারবার ভাঙছি।
তিনবার ভাঙ্গ হয়েছে গা।
এই যে আর এই যে গল্পার তিনবার টাকা খড় নিয়েছি। ঘর ঘর তুই হেন ভাঙছিল, ওই যে কাছে ঘর তুই গিয়ে চর্চা করিয়া।
আমাকেও তো এবার বাংলায় তিনবার ভাঙ্গ হয়ে যাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই যে তনে লাগবো প্রশ্ন, এই যে চর্চা করিয়া।
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা খুব বেশি একটা ভালো নাই, আমাদের গ্রামের পরিস্থিতি খুব খারাপ।
গতকাল নদীতে বেশ কিছু জায়গা ভাঙছে,
আমাদের বাড়ির পেছনে হালকা পাতলা ভাঙ্গন ধরছে আজকে নতুন করে, আর একটু দূরে হয়েছে প্রচণ্ড ভাঙতেছে আজকে আবার নতুন করে।
তো আমরা এখন যাচ্ছি এই নদী ভাঙন দেখার জন্য। তো মোরসালিনও যাবে, এই চলে আসছে।
তো এই কদিন অনেক ভাঙছে, আমার পাওয়াটা সমস্যা ছিল, আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো এই জন্য হইলো দেখতে যাইতে পারিনি। আর আজকে হয়েছে একটু মোটামুটি পাওয়াটা ভালো, এই জন্য হয়েছে আজকে একটু যাইতাছি দেখার জন্য।
আর এদিকে প্রচুর পরিমাণে ব্লক বানাইছে। আরও কিছু ব্লক বানানোর পর হয়তো নদীর পাড়ে
তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন পুরা ভিডিওটা।
এগুলা ফালাই দেওয়া হবে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবাই।
তো আজ বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল, সারাদিনই কম বেশি বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই। তুমি নামতে পারবে না আব্বা, আমি তোমার নামাই দিয়া।
না বাবা, ও বলে উপরে দিয়ে যাইব, উপরে পারবে না, পড়ে যাবা। কেমন লাগে রে পোলাইছে জ্বালাইতে লেগে, এনে কি ওটা যায় লে যা, এদিক দিয়ে এদিক দিয়ে নামো, ব্যথা পাইবা, ব্যথা পাইবা না, এদিক দিয়ে এদিক দিয়ে সোজা এদিক।
এই যে এই ভাবির এই ঘর ভেঙে নিয়ে আছে গতকালকে ভয়ের চোটে, কী করবো, কারণ কত জানা কোন সময় ভেঙে যায়।
আমি লাইতে চাইছিলাম কিন্তু যে পাউডার সমস্যা দেখে হইলো আসতে পারি নাই, তো আজকে আসলাম দেখার জন্য। বাবা পড়ে যা, পড়ে যা।
কত দেওয়া না, একবারে কাছে নদী, বুঝছো?
এই ঘরের মধ্যে বয়ে খাইছি আর এই ঘরের
হ্যাঁ বাবা, ওইটা গাছ গেছে গা। এটা তোমার এক কাকার বাড়ি।
খাওয়ান কি এক লাখ লাখ আনলেন? এক লাখ লাখ ওটি কি আনছে?
বাতিজা, আমাগুলো কি আনছো? ওয়ালাইকুম সালাম।
সবই আছে।
না, তোমার এই যে কাকি আইছে, আইতে পারে না, পায়ে অ্যাক্সিডেন্ট করছে, এর লেগে আইতে পারে নাই।
না না,
রসমালাই আমার দেন মাই যায়।
একটু দেখতে আসলাম আপনার ঘরে।
তুমি ঘুমাই গেছো? তোর ভাবি ঘুমাইছে?
আমি কইতে পারি না, আমি আইলাম মাত্র।
আইসা এতিমের মতো বসে গেছে।
এতিম ছাড়া উপায় আছে?
এছাড়া উপায় আছে নি?
এতিম তো হয়ে গেছে, আমি দুই রাত ঘুমাইতে পারি না এই কাণ্ড দেখা যায়। যে এনে খেলছি, ঘুমাইছি, দুষ্টামি করছি।
এই যে সোনার সংসার, সোনার বাড়ি, স্বপ্নের বাড়ি, এত সুন্দর করে বাড়ি করছে। হয়তো আপনারা অনেকে বলেন যে ভাই নদীর পাড়ে কেন বাড়ি করছে? আসলে নদী তো তখন কাছে ছিল না, বাড়ি তো আজকে নতুন করে না, বাড়ি তো আর আগে করছে। তো নদী চলে আসছে, এখন তার কিছু করার নেই, নদী তো আর কাছে ছিল না। তো এখন দেখা যায় কাছে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে।
আমগো তো কোনো আশা ভরসাই নাই।
আমাকে তো এখানে যত দূরত্ব, ওই আমাকে বাড়ি অতনি দূরত্ব, আমাকে তো বেশি না।
বিশাল
সুন্দর বিল্ডিং আছে ওই যে।
রাত্রে ঘরে থাকেন এখানে? রাত্রে ঘরে থাকেন? খুব সাবধানে একটু ঘরে।
এ বাইস্তা।
হ্যাঁ?
কাকা, রাত্রে এখান থাকো না?
থাকি তো কাকা।
ওই রাত্রে একটু ফলো করে ওই যে একটু হয়।
ঘুমাই না তো, আমি তো ঘুমাই এলাম 4টার পরে।
হয়, একটু একটু খেয়াল রাখো।
কারণ নদী যে কাছে, এত তাড়াতাড়ি মনে করেন সন্ধ্যার সময় ঘুমাই গেলে বিল্ডিং সুদ্ধা লয়ে যাবো।
কিছু করার নাই।
যদি নিয়ে যায়, আল্লাহ না করুক, যদি এরকম হয় তাহলে তো মনে করেন বাইরে
না, একটু খেয়াল রাখো। আমি ওদিন ভাবির কইছি, ভাবি যদি শোন তাহলে রাত্রে কিন্তু জাগনা থাকতে হইব। আসো আসো।
সাবধানে থাকেন।
এই দেখেন কত দূরত্ব, এত সুন্দর বিল্ডিং। এই মায়া ছেড়ে বিটা ছেড়ে যাইতে চায় না, কই যাইব? মাতৃত্বের যে একটা বন্ধন বা মায়া এলাকার। তো এই দেখেন এই নদী, এই হচ্ছে বিল্ডিং। হ্যাঁ কাকা, মেয়ে ভাই কয়বার ভাঙছেন ঘর?
এই পর্যন্ত
তিনবার চারবার ভাঙছি।
তিনবার ভাঙ্গ হয়েছে গা।
এই যে, আর এই যে গল্পার তিনবার থেকে ফান্ড হয়েছে। ঘর দুই হেন ভাঙছে, ওই যে কাছে ঘর, সেই যে চর্য হইয়া।
আমাকে তো এবার ভাঙলে তিনবার ভাঙ্গ হয়ে যাবো।
এই যে তনে মোলা বুয়ার প্রশ্ন, এই যে চর্য হইয়া।
ও, এটা তো অনেক আগের ভাঙ্গা। এটা তো অনেক আগের ভাঙ্গা। হে হলো 50 বছর আগের ভাঙ্গা।
এই যে পানি, এই যে আমাকে এনে এক পাতা। এই যে, হ্যাঁ, এই হচ্ছে।
এটা তো একটা গাং ছিল না, এটা একটা গাং ছিল না।
এটা তো একতলা বেরিয়ে উঠে নিছি। এই যে রাত্রে না এত উঠিনি পানি দিয়ে আমাকে সব করে এক মাস এটি খোলা ভাঙো নেই। এটি হয়তো তালাদের ঘর আর এসে ঘর ভাঙলো, এই দেখতে দেখতে আমাকে ভাঙলো। এসে গান দিয়ে উঠে নেই।
আচ্ছা ভাই, একটু সাবধানে থাকি, রাত্রে ঘুমাইলে একটু সাবধানে ঘুমাই, আমার ভয় করে, আমি হলে তো এই জায়গায় ঘুমাইতাম না। মোরসালে নদীর পার যাও না আব্বা। এই যে একটা ঘর ভেঙে নিয়ে এলো।
এন একটা বাড়ি আছিল না, সরাই লাইছে নি, একটা কবর আছিল। আরে একদম ফাঁকা। এদিকে হচ্ছে কাজ, বস্তা ফালাইবো, অনেক বালু আসছে, বস্তা হালাইব নি। তো এখানে বস্তা হালানো হইব, অনেক বালুর বোট আসছে এখানে, খুব দ্রুতই কাজ চলবো এখানে। এই হচ্ছে নদী, আর এরিয়াটা আপনাদেরকে ঘুরায় দেখাইতেছে। এখানে গাছপালা সব হলো কাইটে লাইছে, আর পাশেই হয়েছে ওইটা দেখতেছেন বড় একটা গোরস্থান। এই যে আর একটু ভাঙলে এই গোরস্থান আর থাকবো না। এই দেখেন এটা হয়েছে একটা বড় গোরস্থান। আর এদিকে হয়েছে এই যে গাছ গুছ সব কিছু হলো কাইটা ফেলছে, পুরো ফাঁকা একদম।
তো গতকালকে আমি দেখে গেছি এই জায়গাগুলো সব ছিল। তো দেখেন কি পরিমাণ ভাঙা ভাঙছে, এই যে ফাটা দিছে।
পালসার পাওয়া যায়, পালসার সবসময় মাছ ওদিক।
তো বস্তা ফালাইতেছে, কিন্তু বস্তা ফালাইলেও কোনো লাভ হইতেছে না, মানে ভাঙতেছে ভাঙতেছে, এত পরিমাণ ভাঙা আমি জীবনে দেখিনি এরকম ভাঙা। গাছপালা, এই ঘর বাড়ি, এখানে সমস্ত ঘর বাড়ি নিয়ে গেছে এখান থেকে। কি পরিমাণ ভাঙা ভাঙছে, আরে আল্লাহ রক্ষা করো সবারে।
এ মামা, এটি ভাঙছে কবে?
এটা বাংলা কাল
কালকে সকাল দিক দিয়ে না বিকেলে?
বিকালে। কালকে আমার 10 কার্টন হয়ে গেছে না।
আপনারা ঘর না সরানোর কথা ছিল, কবে সরাইছেন?
ঘর সরাইছি হলো পরশু দিন টাকা সরাইলাম।
পরশু দিনই আমি আসছিলাম, ওই যে ইয়া আবু সালাম কাকার বাইরের বাড়ি ভাঙতে লিগা,
হ্যাঁ, একসাথে সরাইছি।
তখন আপনার লগে কথা কয়ে গেলাম না। এ দেখো কেমনে ভাঙছে দেখো। মোরসালিন কমি তাকে আর ওই যে ভাঙন দেখো, তুমি অনেক খারাপ, অনেক খারাপ। নাহলে আমার হাত দাও, হাত আমার কাছে দাও, আমার কাছে হাত দাও,
অনেক হারাইতেছি, এই যে হারাইছি।
আমার কাছে হাত দাও, আমার কাছে হাত দাও, বাবা পড়ে যাবা, পড়ে যাবা।
ওদিকে আরো বেশি
ওই যে গোলা মাছ, ওই যে
বস্তা মানে হালাইছে নতুন করে,
তোমার ফোলা এসে খোলা মাছের খবর লিয়া।
ওই বস্তা হালাইছে মনে হয় নতুন করে।
হ্যাঁ, বস্তা হালাইছে, বস্তা হালাই লেগে লাভ তুলতেছে না। এই ভাঙতা স্যার আমার ওদিক যাইতেছে, ভাঙতা স্যার আমার ওদিক যাইতেছে।
না, এটা থেকে বড় টানবে কোন অনেক সময় 10 ঘন্টা পর আইবে।
হ্যাঁ, পোলা বাইন অত কিনারে যায় না, আর ওদিক যাইবেন?
না, ওদিকে আর যাম না, সন্দেহ হইতেছে গা।
ওখানে কি ওই উঁচা জায়গাটা তোমরা যাই
দেখ গাছটা বাসা যাইতেছে গা।
ওদিকে একটু দেখে দিয়ে আহেন।
বাবা
এই নদীতে কিভাবে ভেঙে নিতেছে, কার বাড়ি জানি ভেঙে লইছে, যে গাছ যাইতেছে ভেসে ভেসে।
এই যে কতরি গাছ,
হ্যাঁ, এই
নারকেল গাছ, কাঁঠাল গাছ, করই গাছ।
যে নদীর মধ্যে গাছ, ওই যে গাছ ভেসে যায়।
দেখো পোলা পাইনের কি সাহস, কই গেছে? আয় পোলা পাইন, এই অত কিনারে গেছিস কে তোরা?
এ তোমাকে ভয় করে না?
এত সাহস।
উপরে আসো।
আইসা বড় আয় পোলা পাইন,
আমার তো ভয় করে, ওকে দেখা দিয়ে তো আমিও।
এই নদীর পাড়ে পোলাপানের যে কত সাহস, এই দেখেন, এরকম ভয়ানক নদীর মধ্যে ওরা কই গেছে।
চলেন জায়গা, সন্ধ্যা হয়ে গেছে।
ল চলো।
নদীর পার বয়ে চিন্তা করতে আর তো কিছু করার নাই।
হ্যাঁ, ওই পড়ছে না, ওই যে একটা আচার খাইছে, কইতে কইতে আচার একটা খাইলো। এ তোমরা উপরে আসো, উপরে এসে পড়ো।
এই আসো, বড় পরে যাবা, আসো আসো।
কেমন করে পোলাপান দেখো।
আল্লাহ রে,
তো এই যেমন মামার দুঃখে নদীর পাড়ে বসে রয়েছে, বাড়ি ভেঙে লাইছে, বাড়িটা সরাই নিয়েছে, কিন্তু এখন নদীর পাড়ে বসে বসে চিন্তা করতেছে।
10 কাটা ভাঙিয়ে নিছে। হ্যাঁ
10 কাটা তার মানে এর একাই নিছে এই 14% জমি, তার একাই 14 না, এই 20% জমি তার একাই নিছে। আর অন্য অন্য মানুষে কে কী পরিমাণ জমিন গেছে,
সন্ধ্যা হয়ে যেতে চান, সব মানুষ যাইতেছে গা।
কী পরিমাণে যা ভাঙছে দেখেন। ওই যে গাছ নদীর মধ্যে এই ভাঙতে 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 এই পর্যন্ত আসছে।